এ তোমরা শাশুড়ি বৌমা মিলে কি শুরু করেছো গো? কাঁঠালটা গাছ থেকে পড়তে না পড়তেই খাওয়া স্টার্ট করে দিয়েছো ভেঙে।
খাবো না কি করবো, আমি আর মা এমনি কাঁঠাল খেতে ভালোবাসি, তারপরে আমার ছেলেরাও ভালোবাসে। আর এই লাস্টে কাঁঠালটা পেকেছে, একটাই ছিল, সে পেকে পড়ে গেছে।
মানে ইংরেজি খাতার খাওয়া।
এই দেখো কিরম যেন হয়েও গেছে।
এই দেখ, এই দেখ রে, ওই জন্যে পড়ে গেছে। এ
তো সেই জন্য খেতে বসে গেছি। আর তারপরে এই কাঁঠালটা জানো তো কাকিমার জন্য তুলে রাখা ছিল, মানে রাখা ছিল, কিন্তু পড়ে গেছে ঠুসে, কাকিমার জন্য আলাদা করে তুলে রেখে দিয়েছি।
আগেই তুলে রেখেছি, কালকে টিফিন বক্সে করে নিয়ে যাবো, আর কি করবো, ও কপালে নেই।
এখন আমরা খাচ্ছি দেখো, আর অনেকদিন পর পেয়েছি, সত্যি দারুণ লাগছে। দেখো কত বড় বড় শুধু কোয়া।
কবে থেকে বলছি নিয়ে যেতে, তাহলে ওইগুলো থাক, ওইগুলো দাদা দিদিরা।
মা কুয়াগুলো একটু দেখাও, মা কুয়াগুলো একটু দেখাও।
মানে এই খাতার কাজ হয়ে গিয়েছে।
এই দেখো কোয়া, কত বড় বড় কোয়া, যেমন মিষ্টি।
হুম,
আর এই দেখো যেমন মিষ্টি,
চুল না কি এটা,
আর তেমন খেতে নাকি?
হ্যাঁ দারুণ খেতে।
আমার এটা
সেই সুদীপ তো কি ব্যাপার লিখেই যাচ্ছে, কাঁঠাল দেখে তো খাওয়ার ইচ্ছা হয় না।
ওই দেখো
এই যে, এই যে
আমি দিচ্ছি তো, আমি ওর গালে দিচ্ছি ওর হাতে। তুমিও খাও নাকি?
আমার যে পায়খানা হচ্ছে, খেয়ে আর মরবো নাকি, পেট খারাপ।
মায়ের তো
সহ্য করতে।
আর একবার কাঁঠাল খেয়ে হয়েছে, আবার সেই ভয়ে খাই না। ভালো,
দারুণ, এবার খেয়ে দেখো, লোক সামাল দিতে পারবে না, ঠিক আছে?
ও বাবা মচমচে তো, যেমন খাজা তেমন মিষ্টি।
কি মজা খেতে।
হ্যাঁ,
সোনা বুড়িকে দাও।
খসিই পড়ে গেল। এই জন্য এই দেখ, এর ভেতরে না এ লেগে গেছে, কতদিন ধরে বলছি, বোটাও শুকিয়ে গেছে, গিয়ে আর পড়ে গেছে, অত লক্ষ্য করিনি আমি।
হ্যাঁ এই এটা বোটাটা শুকিয়ে গেছে দেখো।
চলো কাঁঠাল খেতে থাকো।
হ্যাঁ
কুটু ভালো তো?
তুই খা, এই নে তুই একটা খা।
আমি খাচ্ছি, দাও।
বেলুন
এইভাবে ভেঙে থালা সাজিয়ে খাওয়ার থেকে এইভাবে বসে ভেঙে খাওয়ার মজাটা আলাদা, তাই না?
তোমরা কাঁঠাল ধরে খাই সব থেকে বেটার নাকি?
পাতি পাতি কগুলো তাই কি শক্ত দেখাই দেখ, পাতি এইগুলোই বেশি মিষ্টি।
হুম হুম হুম
বন্যা, তোমার কাছে ওসব থালা ফালা চলবে না, এরকম কাঁঠাল ধরে খাওয়ার মজাই আলাদা তোমাদের শাশুড়ি আর
তো
এরকম কাঁঠাল একা খেয়ে নিতে পারি
বৌমা, তাই তো? হ্যাঁ কি না?
মা,
হ্যাঁ মা বলছে একা, ও
মা কি বলছে?
আমি, একা খেয়ে নিতে পারি, একা কত খেয়ে নিয়েছি তখন, এর থেকে বড় কাঁঠাল
হ্যাঁ, একটা কাঁঠাল একা খেয়ে নেবে?
তোর বড় জেঠিমা আর আমি এত বড় কাঁঠাল খেয়েছি, এত বড়। তা সেই জেঠিমা মনে হয় এতগুলো কথাও খাইনি, আর পুরো কাঁঠালটা আমি খেয়েছি।
শুনতে পাচ্ছ?
এটা
এবার না,
আমি পারবো না এত বড় খেতে, আমাকে লাগবে
মা বলতে চাইছে একটা কাঁঠাল একাই খেয়ে নেবে। তুমি পারবে একটা কাঁঠাল একা খেতে?
আমি পারবো না।
হ্যাঁ, আর খেয়ে মা শুধু কি
এটা এখানটায় হবে তো মা?
পাতি কগুলো আর
বাথরুমে যাবে?
হ্যাঁ মা বাথরুম যাবে।
আমি আজ ভয়ে তো খাচ্ছি না, তো ওই জন্য খাবো না, খাবো না বাবা, কোথায় কি তাল হবে।
হ্যাঁ না, সত্যি এই কাঁঠালটা নাম করা,
মা,
দারুণ। হুম
দারুণ দারুণ
এইটা এখানটা হবে
কেউ
দারুণ কোয়া।
তো,
কিনবে নাকি?
এমনি আর রাজ্জাকের
এইটা এখানটা
কেউ কিনলে
বউটাও এমনি পারে সব
হবে তো, এইটা এখানটা হবে
আগে থেকে বুকিং করতে হয়।
আগে থেকে বুকিং করতে হবে আমাদের
তো।
করে যায় তো, সব বলে যায় তো, আরে সব বুকিং করে যায় তো, চার পাঁচজন লড়াই কি কাঁঠাল নেওয়া নেওয়া করে ঝগড়া,
গাছের আগে থেকে এই গাছের কাঁঠাল খাওয়ার জন্য সবাই বুকিং করে যায়।
দেখো তিন চারটে কোয়া খেতে পেটটা যেন ভরে গেল।
তো চলো তুমি বসে বসে খেতে, হ্যাঁ
ঘুরে যাওয়ার মতো পর।
ঠিক আছে, তুমি বসে বসে খাও।